সুন্দরবনের বুক চিরে বয়ে চলা আদিগঙ্গা, তার পাশেই জঙ্গলে ঘেরা নির্জন অরণ্য। একটা সময় ছিল যোগতন্ত্র ও মন্ত্র সাধনার আদিপীঠস্থান। ইতিহাস বলে এই দক্ষিণের সুন্দরবন এলাকার ওপর দিয়েই এক সময় চৈতন্য মহাপ্রভুও গিয়েছিলেন। আর সেই দক্ষিণ চব্বিশ পরগনার একেবারে প্রত্যন্ত সুন্দরবন এলাকার কাকদ্বীপেই ছিল মহাশ্মশান। কথিত আছে উনিশশো চব্বিশ সাল নাগাদ সাগর পেরিয়ে সেই শ্মশানেই আশ্রয় নেয় এক কাপালিক। তিনি প্রথম নাকি মায়ের আরাধনা শুরু করেছিলেন। পরবর্তী সময়ে সেই কাপালিক চলে গেলে এক সাধু মন্দিরের উত্তর ও পূর্ব কোণে বটগাছের সুনিবিড় ছায়াতলে তাল পাতা ও হোগলা পাতা নিয়ে ঘর তৈরি করে মায়ের আরাধনা ও তন্ত্র সাধনা শুরু করেন। তখন থেকেই আস্তে আস্তে মানুষের মধ্যে প্রতিষ্ঠিত হতে থাকে কাকদ্বীপের মা করুণাময়ী শ্মশান কালী মন্দির। পরবর্তী সময়ে উনিশশো ষাট সালে ওই এলাকার সাধারণ মানুষই পাকাপোক্তভাবে মন্দির স্থাপন করে প্রতিষ্ঠা করেন মা কালীকে। কথিত রয়েছে প্রত্যন্ত সুন্দরবন এলাকার কাকদ্বীপের বেশিরভাগ মানুষ মৎস্যজীবী আর গভীর সমুদ্রে মৎস্য শিকারে যাওয়ার আগে মা কালীর পুজো দিয়ে তবেই তারা গভীর সমুদ্রে পাড়ি দেন। তবে কাকদ্বীপের এই মা কালীর পূজা তন্ত্রমতে না হলেও বছরে দুবার পূজিত হয়ে থাকেন মা করুণাময়ী শ্মশান কালী মাতা। এক কালী পুজোর অমাবস্যা তিথিতে এবং অন্যটি বছর শুরুর প্রথম দিনই নববর্ষের দিন পূজিতা হন মা। দূর দূরান্তের বহু মানুষ আসেন এই মন্দিরে নিজের মনস্কামনা পূর্ণার্থে। কথিত আছে মাকে এক মনে ডাকলে মা নাকি মনোবাসনা পূর্ণ করেন, আর তার উপর ভর করেই একশো বছর পেরোলো কাকদ্বীপের এই মা করুণাময়ী কালী মন্দির। কালী পুজোয় মানুষের উপচে পড়া ভিড়। শুধুমাত্র সুন্দরবনের বিভিন্ন প্রান্তেই নয়, দূর দূরান্তের বহু মানুষ নিজেদের মনস্কামনা পূর্ণার্থে ভিড় জমায় এই কালী মন্দির, আর সেখানে মন ও আত্মার এক অদ্ভুত মিলন খুঁজে পান ভক্তেরা।
অনেক দিন ধরে ওখানে পুজো দিচ্ছি, বহু বছর ধরে আমরা এখানে পুজো দিচ্ছি। আমাদের ছোটোবেলা থেকে, আমাদের বাপ ঠাকুরদার আমল থেকে এই মন্দির, এইখানটায় আমরা আসছি, পুজো দিই। আমাদের স্থানীয় বাড়ি, কাকদ্বীপের মধ্যেই বাড়ি আমাদের। হ্যাঁ, মায়ের কাছে নিজের মনের কথা বললে আমরা সব কিছু প্রায় মায়ের থেকে আমরা পাই বা পেয়ে থাকি, বা মনস্কামনা পূর্ণ হয়। মায়ের কাছে যা কোনো কিছু আমাদের যোগ অভিযোগ জানালে মা সেটা আমাদের মনস্কামনা পূরণ করে।
যে উনিশশো চব্বিশ সাল নাগাদ কথিত আছে যে উনিশশো চব্বিশ সাল নাগাদ দুর্গম গঙ্গাসাগর ফেরত এক কাপালিক আমাদের এই তল্লাটে সবথেকে বড় শ্মশান, যেটা এখন ছোট হয়ে গেছে, সেই শ্মশানে আশ্রয় করে সেখানে একটা মূর্তি না করে একটা ঘর স্থাপন করে একটা কালী মূর্তি স্থাপন করেন। পরবর্তী সময় সেই কাপালিক চলে গেলে এক সাধু আমাদের এই মন্দিরের উত্তর এবং পূর্ব কোণে একটি বটগাছ আছে, সেই বটগাছের গোড়ায় তালপাতা এবং হোগলা পাতা দিয়ে একটা ছোটো মতো মন্দির করে সেখানে ছোট্ট একটা মূর্তি স্থাপন করে পুজো শুরু করেন। উনিশশো ষাট সাল নাগাদ, এটা এটা আমি যেটা বললাম সেটা হচ্ছে ব্রিটিশ শাসনের আগে, এটা উনিশশো বিয়াল্লিশ তেতাল্লিশ সালে আমাদের এই এইখানে এসছে।
তার আগে উনিশশো চব্বিশ সালে উৎপত্তি, উনিশশো ষাট সালে এসে ওই মন্দির যেটা আমাদের ওই বটগাছের গোড়ায় ছিল, সেটাকে এখানকার স্থানীয় মানুষজন তাদের ঐকান্তিক চেষ্টায়, তাদের ভালোবাসায়, তাদের আগ্রহে ওইখান থেকে আমাদের এই মূর্তিকে বর্তমান যেখানে মন্দিরটা আছে সেইখানে স্থানান্তরিত করা হয়। একটা দরমা, বাঁশের খুঁটি দিয়ে একটা দরমার ঘর, উপরে টালি ছাউনি, এরকম একটা ছোটো মতো মন্দির করে সেখানে মূর্তি স্থাপন করে পুজো হয়। আমাদের প্রতিবারই আমাদের কাকদ্বীপ যে থানা এবং এই থানার যিনি আইসি আছেন সঞ্জয়বাবু, সঞ্জয় বিশ্বাস, সত্যি কথা বলতে কি যে আমরা অত্যন্ত খুশি যে উনি অত্যন্ত সহৃদয়তার সঙ্গে এই মন্দিরের পুরো নিরাপত্তার ব্যাপারটা এবং মন্দিরের ভালোটা দিক উনি অত্যন্ত মানে অত্যন্ত সচেতনভাবে গ্রহণ করে থাকেন। আমাকে বলেছে, দেববাবু কোনো চিন্তা করতে হবে না, যথাসময় আমাদের পুলিশ ফোর্স যাবে, রাত্রেবেলা থাকবে, যাতে কোনো সমস্যা না হয় আমরা দেখব। এটা হচ্ছে প্রশাসনিক ব্যাপার। এছাড়া আমাদের একটা কমিটি আছে, সেই কমিটিতে যারা মেম্বার আছে তারা অত্যন্ত আন্তরিক, তারা স্নান না খাওয়া ভুলে এই কালী পুজোর সময় তারা চব্বিশ ঘন্টা ডিউটি দিয়ে থাকে, সারা রাত্রি এবং তারপর দিন সারাদিন। মানে এই দুটো দিন আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবারে যেমন সোমবার এবং মঙ্গলবার পড়েছে, সোমবার কালী পুজো, মঙ্গলবার দিন আমাদের প্রসাদ বিতরণ, আমাদের ভোগ অন্ন বিতরণ, এই দুটো দিন অর্থাৎ এই যে চব্বিশ চব্বিশ আটচল্লিশ ঘন্টা আমাদের যারা মেম্বার রয়েছে তারা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে এটাকে ট্যাকেল করে। শুধু তাই না, আমাদের এখানে কিছু শ্রমিক আছে যারা টেম্পোরারি কাজ করলে কী হবে, তারা মন্দিরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছে। তারা আজকের দীর্ঘ বছর ধরে আন্তরিকতার সঙ্গে মন্দিরের সমস্ত কাজকর্মে অংশগ্রহণ করে থাকে।
আপনারা দেখছেন নিউজ ডট ইন, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নিউজ ডট ইন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। শারদ উৎসব উপলক্ষে ইন্দ্রপুরী রেডিও স্টোরসে এলজি, সোনি, আইএফবি, হায়ারের মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের টিভি, ফ্রিজ থেকে এসি, ওয়াশিং মেশিনের মতো যাবতীয় ইলেকট্রনিক্স জিনিসপত্রের উপর বিশেষ ছাড়। আজই আসুন আর সহজ মাসিক কিস্তিতে নিয়ে যান আপনার পছন্দের জিনিস। আমাদের ঠিকানা কাকদ্বীপ পোস্ট অফিসের নিকট, কাঠপোলের ঠিক পাশে। Phone number nine seven three two six zero one five eight four এবং nine seven three four nine double four one nine eight.